Mini Garden এ সবাইকে স্বাগত। ড্রাগন গাছে ফুল ফুটে যাওয়ার পরে এই ফল দাঁড়িয়েছে। এই বৎসরের মধ্যে এই দুবার ফল হলো। প্রথমবারে ফলটা তেমন কিছু হয়নি, অল্প দু চারটে হয়েছিল। আর এরপরেই এত বেশি দু মাস পর এত বেশি ফল গাছে হয়েছে। আর এই ফল গাছ হওয়ার পরে কিন্তু আবার নতুন করে কুঁড়ি আসতে শুরু করেছে। এইভাবে দেখুন, এই যে ফলটা, এই ফলটা ঝুলে গেছে। সব গাছগুলো ঝুলে যাওয়া গাছগুলো অনেক বেশি ফল হয়েছে। আর ভেতরে যেগুলো রয়েছে সেইগুলো ফল একটু ছোট সাইজের হতে পারে এইগুলো। আর ওইদিকে যেগুলো ঝুলে রয়েছে সেইগুলো কিন্তু সাইজ বড়। আর এই সময় কিন্তু কোনো গাছে কোনো সার দেওয়া যাবে না, কারণ এই সময় ফল বড় হবে। আর যা খাবার দেওয়ার আগেই দেয়া হয়ে গেছে। এই ফলগুলো পেকে যাওয়ার পর তুলে নেওয়ার পরেই এই গাছে তখন আবার সার দেব। আর এর আগে সার দেওয়ার ভিডিও আমি দিয়েছি। আর এই যে ছোট ছোট ব্রাঞ্চ আসছে, এগুলো কিন্তু কেটে ফেলতে হবে। এই ব্রাঞ্চ যদি এইগুলো ব্রাঞ্চ দেখে বোঝা যাচ্ছে যে এইগুলো ব্রাঞ্চ, এগুলো ফুল নয়। এই ব্রাঞ্চগুলো কিন্তু এইভাবে কেটে ফেলতে হবে। এই ব্রাঞ্চগুলো এইভাবে কেটে ফেলতে হবে। এটা না কেটে ফেললে এর আগায় কিন্তু বা এই ডালে ফল আসতে পারবে না। এই যে ডাল, এই ডালে ফল আসবে, ফুল হবে, ফুল এসে ফল হবে। আর যদি ডাল তার মাঝখানে যদি আবার ডাল গজাতে শুরু করে তাহলে তো আর ফল আসবে না। সেই জন্য এইভাবে ছোট ছোট যখন ডাল কোচবে তখনই কিন্তু কেটে ফেলে দিতে হবে, তবেই ভালো ফল পাওয়া যাবে আর গাছ ভর্তি হয়ে ফুল আসবে। যেমন এই দেখিয়েছি, ফুল এসেছে, ফলের ভেতরে আবার ফুল এসেছে। এইভাবে আমার গাছে কিন্তু অনেক বেশি ফুল বা ফল হয়েছে। এই গাছটা কিন্তু একদম নতুন গাছ, এই গাছটা অনেক পরে বসিয়েছি। এই গাছের বয়স মাত্র 2 মাস, অনেক বেশি বেড়ে গেছে। এটা কবে ফল দেয়। আর এইগুলো তো ফল প্রত্যেকটায় ধরে গেছে। এই ছাদে কিন্তু এইভাবে ড্রাগন গাছ লাগানো যায়, আর এর থেকে কিন্তু অনেক বেশি ড্রাগন ফল পাওয়া যায়। আর ড্রাগন ফলের গুণ বা উপকারিতা তো সকলের জানা আছে। এই ড্রাগন গাছ যদি বাড়িতে একটা যদি চারা কিনে এনে লাগানো যায়, তার থেকে কিন্তু অনেক বেশি ড্রাগন গাছ পাওয়া যায়। আর ড্রাগন গাছ থেকে কিন্তু অবশ্যই ফল পাওয়া যাবে। তাই বলি বন্ধুরা, সবাই কিন্তু এই ড্রাগন গাছ বাড়িতে ছাদ যদি থাকে তাহলে একটা লাগাতে পারেন। ছাদ না থাকলেও মাটিতে নিচে মাটিতে ভালো বাগানে ভালো গাছ হবে, খুব ভালো হবে। কিন্তু ছাদেও যে এত সুন্দর হয় এর আগে আমাদের জানা ছিল না। আর ছাদের এই যে ড্রাগন গাছ, এ তো নতুনভাবে সব চাষ করা হচ্ছে, এইগুলো যদি ডিটেলস জানতে হয় তাহলে কিন্তু এই ধরনের ভিডিও, ইউটিউবের ভিডিও অনেক বাগানিরা ছাড়ে, সেই ভিডিও কিন্তু ফলো করতে হবে। এই ভিডিওগুলো ফলো করলেই কিন্তু ড্রাগন চাষের পক্ষে খুবই সুবিধা হবে, আর অসুবিধা হবে না। এইভাবে প্রত্যেকে কিন্তু ড্রাগন চাষ করতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।